আজকে চাল কুমড়া ভাজি করেছি আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেখে আসি আমি কিভাবে চাল কুমড়া ভাজি করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে এই চাল কুমড়াকে অনেকে পানি কুমড়া বলেন, তো আমাদের এদিকে চাল কুমড়াই বলে। তো আমি ফার্স্টে চাল কুমড়াটা এভাবে চার ভাগ করে নিয়েছি, করে এটা খুব ভালোভাবে একদম ছিলে নিয়েছি। ছিলে এখন এটা পরিষ্কার করে ধুয়ে নিব। যেহেতু ভাজি করব আর ভাজি করার জন্য গ্রেটার দিয়ে গ্রেট করে নিব, তখন ধুইতে একটু প্রবলেম হবে, যার জন্য আগেই ভালোভাবে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব, কারণ বটি দিয়ে আমি চিকন করতে পারবো না, তখন ভাজিটা খেতে বেশি ভালো হবে না, যার জন্য এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। এটা কিন্তু অনেক বেশি পাতলা আর খুবই সুন্দর হয়, একদম ভাজির যেভাবে করে ওরকমই হয় সুন্দর। তো সবগুলো চাল কুমড়া কিন্তু আমি গ্রেট করে নিয়েছি। এখন এই চাল কুমড়াটা আমি লবণ দিয়ে মেখে রেখে দিব। লবণ দিয়ে মেখে রাখলে এই চাল কুমড়া থেকে বেশ অনেকটাই পানি বের হবে, তাহলে ভাজি করার সময় আমার খুব বেশি ঝামেলা হবে না, আর পানিটাও কম বের হবে, তখন ভাজিটা দ্রুত হয়ে যাবে আর খেতেও মজা হবে। তো এটা মেখে আমি সাইডে রেখে দিয়েছি। এখন ফ্রাই প্যান দিয়ে দিয়েছি চুলার উপরে। ফ্রাই প্যানটা একটু গরম হয়ে যাওয়ার পরে এখানে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গিয়েছে। ফার্স্টে আমি দিয়ে দিচ্ছি এখানে গোটা জিরা। গোটা জিরার যে একটা স্মেল সেটা অনেক ভালো লাগে ভাজিতে। সব সময় আমি গোটা জিরাটা এভাবে ইউজ করি। তারপরে দিয়ে দিয়েছি কাঁচামরিচ ফালি, পেঁয়াজ কুচি আর দিয়েছি রসুন কুচি। তো এগুলো দিয়ে এখন আমি পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিব। আর এই যে দেখেন কতটা পানি বের হয়েছে, এভাবে মেখে রাখলে কিন্তু অনেক পানি বের হয়ে আসে। তো কিছুক্ষণ আমি পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে এখন আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা একটু কম দিয়েছি, যেহেতু চাল কুমড়াটা ফার্স্টে আমি লবণ দিয়ে মেখে রেখেছিলাম তার জন্য পরিমাণে কম দিয়েছি। যদি পরে প্রয়োজন হয় তাহলে পরে দেওয়া যাবে। তো এখানে চাল কুমড়াগুলো দেওয়ার পরে এখন আমি ভালোভাবে রসুন, পেঁয়াজ, মরিচ মানে যেই মশলাগুলো দিয়েছি সব কিছুর সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। যেহেতু গ্রেটার দিয়ে গ্রেট করেছি চাল কুমড়াটা, এই জন্য অনেক বেশি পাতলা হয়েছে। ভাজিটা হইতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, খুব দ্রুতই ভাজিটা কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখেন একটা পাশ আমি কিন্তু আবার এইভাবে খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি যেন সব জায়গায় ভালোভাবে ভাজিটা হয়। প্রায় ভাজিটা কমপ্লিট হয়ে গিয়েছে।
অনেকটা সফট হয়ে আসছে। আর লবণটাও কিন্তু আমি এই মুহূর্তে চেক করে নিয়েছি, লবণটা আর লাগবে না, যেহেতু ফার্স্টে মেখে রেখেছিলাম লবণ দিয়ে, আবার পরে লবণ দিয়েছি, তাই পরিমাণটা ঠিকই হয়েছে। ভাজিটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আর দেখেন পরিমাণে একদমই অল্প হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। এই যে অন্য আরেকটি পাত্রে চাল কুমড়া ভাজি উঠিয়ে নিয়েছি। দেখতে যেমন সুন্দর হয়েছে আর খেতেও অনেক ভালো লাগে চাল কুমড়া ভাজিটা। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি অবশ্যই ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।